আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি আছি ওমানের বাড়িতে। প্রতিদিনের মতন আজকেও বের হয়েছে রাস্তায় হাঁটতে। প্রতিদিন রাতে এক ঘন্টা করে আমরা হাঁটাহাঁটি করি, যেহেতু সারাদিন ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝে থাকি, মাঝে মধ্যে এক্সারসাইজ করার জন্য এক্সারসাইজ করার জন্য আমরা একটু হাঁটাহাঁটি করি। তারপরে এই যে দেখতেছেন, এটা একটি সুন্দর একটি ফুলের বাগান। পাশাপাশি হচ্ছে যে এখানে এটা হচ্ছে মেন হাইওয়ে, রাস্তার দুই পাশে কত সুন্দর ফুলের বাগান সাজানো আছে। খুবই সুন্দর পরিবেশ। এই দেশটা আসলে রাতের বেলা অনেক সুন্দর। এখানে দোকানপাট সব বন্ধ আশা করি, এখন অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে। এই যে আমার সামনে আর দুইজন আছে, তারা হাঁটতেছে, আমি তাদের পিছনে পিছনে ভিডিও করতেছি আর হাঁটতেছি। পাশটা হচ্ছে বাইরে দেখুন, এগুলো হচ্ছে যে কি বলে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ফুল গাছ। রাস্তার দুপাশে কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। পাশে আরো অনেকগুলো গাছ লাগানো আছে। মাশাআল্লাহ, রাতের বেলা খুবই সুন্দর লাগে। দিনের বেলা আসলে এত সৌন্দর্যটা ফুটে ওঠে না, রাতের বেলা যেমন তার সৌন্দর্যটা ফুটে ওঠে। এখানে একটা কফি শপ, এটা হচ্ছে ভ্রাম্যমাণ, এগুলো প্রায় রাস্তার পাশে দেখা যায়। এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওমানটার ওমানটাল অফিস। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর একটা আবহাওয়া, যদিও ঠান্ডা পড়তেছে, তবে আজকে তেমন না, ঠান্ডাটা খুবই কম অন্যান্য দিনের থেকে। অন্যান্য সময় ঠান্ডাটা বেশি পড়ে, আজকে অনেকটা কম।
এখানে কিছু ওমানি বসে আছে, আমি ভিডিও করতেছি, ওরা বলতেছে ওদেরকে কারণ ভিডিও করার জন্য। আজকে বৃহস্পতিবার, ওদের শুক্র শনি দুদিন ছুটি, সবাই চাকরি থেকে এসে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়। এখানে একটা ফ্যাটস ম্যাঙ্গো জুসের একটা দোকান আছে, এখানে এই দোকানটার জুসগুলো অনেকই ভালো, খুবই ভালো, মাঝে মধ্যে আমরা খাই এটা। সামনে একটা জিম সেন্টার আছে, আমি আগে এটাতে জিম করতাম, এখন এটাতে করি না, এখন রাত্রে বাস একটু হাঁটাহাঁটি করি। সামনে আর একটা বড় একটা সুপার মার্কেট আছে, ওটা হচ্ছে আল মাতাফ সুপার মার্কেট। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, বেশি লম্বা করলাম না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা দুটোই কামনা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।